প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মেহেদি পাতা। এবং এই গাছটিকে মেহেদি গাছ বলে থাকি আমরা সবাই, কিন্তু এই গাছটিকে চিনি, কিন্তু অনেকেই জানি না এই পাতার কি উপকারিতা। এবং এই গাছটিকে কিন্তু একটি ঔষধি গাছও বলা যায়, কারণ এই পাতার রয়েছে অনেক রকমের উপকারিতা। বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই মেহেদি গাছ আপনাদের লাগানোর নিয়ম এবং মেহেদি পাতার সঠিক আপনাদের ব্যবহার সঠিক নিয়মে এবং এর উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটি কথা বলে নিই, আপনারা গাছটি কিভাবে রোপণ করবেন। প্রথমে মেহেদি পাতা গাছটি রোপণ করার জন্য প্রথমে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি খুবই উপযোগী এবং মাটির পিএইচ মান 5 থেকে 7-এর মধ্যে হলে ভালো হয়। আপনারা এই জিনিসটি খেয়াল করবেন। তারপর আপনারা একটি গর্ত তৈরি করে গর্তের মধ্যে মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে মাটির সাথে আপনাদের জৈব সার আপনাদের পরিমাণ মতো মিশিয়ে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা এই মেহেদি পাতার চারা গাছ অথবা মেহেদি পাতার ডাল এনে আপনারা চাইলে রোপণ করতে পারেন। তো বন্ধুরা, গাছ রোপণ করার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো যে আপনারা রোপণ করার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো তারপর যখন গাছটি বড় হয়ে যাবে তখন এই গাছটিতে এরকম পাতা আসবে। বন্ধুরা, এরকম পাতা আসার পরে এই পাতাগুলো তুলে আপনারা তখন যেভাবে ব্যবহার করবেন, প্রথমে পাতাগুলো আপনারা তুলে নেবেন, বড় বড় পাতাগুলো। তারপর সেগুলো আপনারা পাটায় বেটে নিয়ে তারপর সেই মেহেদিগুলো আপনারা মাথায় লাগিয়ে দিবেন। বিশেষ করে যাদের চুল পেকে যায় তাদের চুলের কিন্তু অনেক সুন্দর একটি কালার এসে থাকে, বিশেষ করে লাল রঙের, এবং দেখতে অনেক সুন্দর দেখা যায়। এছাড়া বন্ধুরা, যাদের এমনি কালো চুল আছে তারাও ইচ্ছা করে লাগাতে পারেন, সবাই লাগাতে পারেন, কারণ এটি মাথায় লাগালে আপনাদের মাথার যে খুশকি আছে সেটি দূর হয়ে যায় এবং মাথার আপনাদের চুলের মাথার আপনাদের ত্বক ভালো, চুলের ত্বক আপনাদের চুলের আপনাদের গোড়া শক্ত হয়ে থাকে এবং আপনাদের চুলগুলোকে ঝরঝরে করে। এছাড়া যাদের চর্মরোগ হয়ে থাকে তাদেরও আপনাদের লাগালে এই চর্মরোগ দমনে অনেক উপকারে লেগে থাকে বন্ধুরা। এছাড়া বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে নেই যে আপনারা যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।